আসসালামু আলাইকুম। cooking clock-এর ঈদ স্পেশাল আরও একটা এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো রোজ বুখারী পোলাও। আরাবিয়ান রাইসটা তৈরি করা খুবই সিম্পল আর খেতেও কিন্তু অনেক মজার। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। আমি প্রথমে রাইসের জন্য মশলাটাকে রেডি করব। এর জন্য এখানে নিব সাইজের একটা তেজপাতা, দারুচিনি, হাফ চা চামচ গোলমরিচ, 1 চা চামচ জিরা আর 4টা এলাচ। এখন এই সবগুলো মশলাকে আমি ভালো করে টেলে নিয়ে তারপর ব্লেন্ড করে নিব। পোলাওটাকে রান্না করার জন্য আমি একটা প্যানে দিয়ে দেবো তেল। এরপর এখানে দেবো কোয়ার্টার কাপ গাজর কুচি আর সেই সাথে কিছু কিশমিশ। এখন এই কিশমিশ আর গাজরটাকে ভালো করে ভেজে নেব। আমি এই পর্যায়ে কিছুটা বাটার অ্যাড করছি। আপনারা চাইলে পুরো রান্নাটা শুধু বাটার দিয়েও করতে পারেন। গাজর আর কিশমিশের মধ্যে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি এগুলোকে তুলে রেখে দেব। এরপরে এই তেলের মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। রসুনটাকে ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব একটা তেজপাতা, দারুচিনি আর এলাচ। এখন এই গোটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমি আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম সেটা অ্যাড করব আর সাথে দেব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভুনে নেব। এরপর এখানে কোয়ার্টার কাপ অ্যাড করব টমেটো পিউরি আর সাথে কিছুটা পানি দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভুনে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করব পোলার চাল। আমি আগে থেকে 3 কাপ পরিমাণ পোলার চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এই পোলার চালটাকে আমি ভালো করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করব চিকেন স্টক। যেহেতু আমি এখানে 3 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছিলাম তাই এখানে চিকেন স্টক দিব 6 কাপ পরিমাণ। এ পর্যায়ে অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ। এখন অপেক্ষা করব যতক্ষণ না এই পানিটা হালকা বলক চলে আসছে। পানিতে বলক চলে আসলে আমি এখানে এটাকে ঢেকে কুক করব 7 থেকে 10 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু কোনো রকম ঢাকনা খোলা যাবে না। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুললে দেখতে পারবেন পোলাওয়ের পানিটা কিন্তু টেনে গিয়েছে আর পোলাওটা এ পর্যায়ে একদম পারফেক্টলি কুক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পোলাওটা কিন্তু যথেষ্ট ঝরঝর হয়েছে। এখন আমি আগে থেকে যে কিশমিশ আর গাজরগুলোকে ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিলেই কিন্তু আমাদের পোলাওটা একদম রেডি। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এটাকে ট্রাই করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।